দর্শকবৃন্দ, চট্টগ্রামের হাটহাজারী থেকে আজ ভেসে এলো এক বিস্ফোরক হুঁশিয়ারি। হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় আমির শাহ মুহিব্বুল্লাহ বাবুনগরী প্রকাশ্যে ঘোষণা করেছেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। হ্যাঁ, ঠিকই শুনছেন। তার দাবি, মওদুদীবাদীরা সাহাবাদের সম্মান করে না, পর্দা প্রথাকে অস্বীকার করে, এমনকি জামায়াত নেতা শিশির মনির রোজাকে পূজা আখ্যা দিয়েছেন। বাবুনগরীর ভাষায় এগুলো সরাসরি ইমানহানির শামিল। শুক্রবার হাটহাজারীর পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ ভরে যায় হাজারো মানুষের ভিড়ে। মঞ্চে দেশি বিদেশি শীর্ষ আলেমরা একসাথে আওয়াজ তোলেন, মওদুদীবাদ ইসলামকে ধ্বংস করছে, তাই এই ফিতনা প্রতিরোধ করা হবে। পাকিস্তান থেকেও যোগ দেন প্রখ্যাত মুফতি নুরুল হক, যিনি নিজেও সাবেক এমপি। দর্শক, প্রশ্ন উঠছে, এই বক্তব্য কি কেবল একটি ধর্মীয় সতর্কবার্তা, নাকি বাংলাদেশের রাজনীতির জন্য নতুন এক অশনি সংকেত? কারণ একদিকে হেফাজত, অন্যদিকে জামায়াত। ইসলামী রাজনীতির ভেতরে ভেতরে দ্বন্দ্ব বহুদিনের, কিন্তু এবার দেশে ইসলাম থাকবে না এমন হুঁশিয়ারি নতুন করে আলোড়ন তুলেছে সারা দেশে। বিশ্লেষকরা বলছেন, ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে যখন রাজনীতির ভাষা আসে, তখন তা সাধারণ মানুষের মনে ব্যাপক প্রভাব ফেলে এবং এই সম্মেলন হয়তো ভবিষ্যৎ ক্ষমতার রাজনীতির ইঙ্গিত বহন করছে। এখন প্রশ্ন রইল আপনাদের কাছে, এটি কি সত্যি ইসলামের জন্য এক সতর্কবার্তা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে নতুন রাজনৈতিক খেলার ছক? আপনার মতামত কমেন্টে লিখুন, আর সর্বশেষ রাজনৈতিক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন YTV বাংলা নিউজ।